আল্লাহ বলছেন উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরা। দুনিয়াতে যদিও তোমার ধন সম্পদ হবে, দুনিয়াতে যদিও তোমার জনপ্রিয়তা হবে, দুনিয়াতে যদিও তুমি লাভবান হবে, আখিরাতে তোমার কোনো অংশই থাকবে না। উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরা, আখিরাতে তার কোনো অংশই থাকবে না, যা কিছু পাবে সে দুনিয়াতেই। তার এই চালাকি দেখবেন ঘুরিয়ে ফিরিয়ে ইনিয়ে বিনিয়ে যারা নাকি মিথ্যা কথা বলতে পারে তাদেরকে দেশের মানুষ কি বলে? বুদ্ধিমান, বুদ্ধিমান, জ্ঞান, জ্ঞানী। ওই অমুকের কাছে যাও, দেখবা সব সলভ হয়ে গেছে। বলে কি বলে না? অমুকের কাছে যাও, সব সলভ হয়ে গেছে, তুমি কি নিরাপদ থাকতে পারবা, তোমাকে কি বাঁচাতে হবে, ও এটা জানে। প্রিয় ভাইয়েরা আমার, যদিও দুনিয়াতে তোমার জনপ্রিয়তা এবং জনস্রোত থাকবে, আখিরাতে আল্লাহ বললেন তোমার কোনো কোনো অংশ থাকবে না, তার জন্য ভয়াবহ অবস্থা। ওই কেমন? ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ, সেই দিন আল্লাহ তার সাথে কোনো কথা বলবে না। এখন যেমন কথা বলে, আপনি পাঁচ ওয়াক্ত আল্লাহর সাথে কথা বলতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে যখনই ডাকো আমি তোমার ডাকে তখনই সাড়া দিই। বলেন না সুবহানাল্লাহ। আর সালাতের মধ্যে বান্দা যখন আলহামদুলিল্লাহ সূরা পড়ে, প্রত্যেকটা আয়াতের জবাব আল্লাহ রাব্বুল আলামিন নিজে দেন। বলেন না সুবহানাল্লাহ। তার মানে কি, আপনার সাথে আল্লাহর সাথে কথা হয় প্রতিদিনই। আপনি কেউ কেউ বুঝেন, কেউ কেউ বুঝেন না, বা কেউ কেউ জানেন, কেউ কেউ জানেন না। এখন তো জানেন আপনি আল্লাহর সাথে আপনি কথা বলতে পারবেন, কিন্তু সেখানে আল্লাহ আপনার সাথে কথা বন্ধ করে দেবেন, কথা বলবেন না। কোরআন দ্বারা সাপোর্টেড। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, কথা না বলুক, আপনার তো বিশ্বাস এটা আছে, আল্লাহ রহমান, আল্লাহ রাহিম, আল্লাহ দয়ালু, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ আমাকে মাফ করে দেবেন। এত মিথ্যাচার করছেন, এত মিথ্যা চর্চা করছেন, এত মিথ্যা কথা বলছেন, এত মিথ্যা প্রতিজ্ঞা করছেন, এত মিথ্যা সাক্ষী দিচ্ছেন, আর আপনি বলতেছেন মহান আল্লাহ তো ক্ষমাশীল, আল্লাহ আমাকে মাফ করে দেবে। ঠিক আছে, আপনার বিশ্বাস আসলেই তো আল্লাহ যাকে খুশি তাকে মাফ করে দিতে পারেন, এটা বিশ্বাস যেমন আছে বাস্তবতাও তেমন আছে। কিন্তু আখিরাতের ব্যাপারে আল্লাহ বলছেন ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তার দিকে একবারও রহমতের দৃষ্টি দেবেন না, একবারও রহমতের দৃষ্টি দিবেন না, দয়ার দৃষ্টি দিবেন না তার দিকে। আপনি তো রহমত কামনা করছেন, মানে ওই দিন আপনার যে ধারণা ছিল যে আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন, ওই ধারণাটা মূলে আল্লাহ কুঠারাঘাত করেছেন যে ওই ধারণাটা তোমার সেই দিন কি হবে, মিথ্যা হয়ে যাবে, আমি সেটা ভেঙে দিলাম। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, ওয়ালা ইয়ানজুরু ইলা ইলাইহিম, তার দিকে মহান আল্লাহ রহমতের দৃষ্টি দিবেন না, এটা বন্ধ করে দিলেন, সাপোর্টেড, একেবারে সিলমালা সিলগালা করে দিলেন, এই পলিথিনের কারখানা আর খোলা হবে না। তার নিষিদ্ধ হয়েছে না দুদিন আগে?
যে পলিথিন ব্যবহার করবেন না, পলিথিন বহন করবেন না, তার মানে কি সিলগালা হয়ে গেছে। এখন যদি আপনি করেন তাহলে আপনি দণ্ডনীয় অপরাধ করলেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের ওখানে আপনি দণ্ডনীয় অপরাধ করার সক্ষমতা ও অধিকার আপনি পাবেন না এবং রাখেন না, রাখেনও না, পাবেনও না। এই সিলগালা কিন্তু দুনিয়ার সিলগালা না যে আবার কখনো খুলতে পারে, এটা খুলবে না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ সিলগালা করে দিলেন আপনার মিথ্যা শপথ, মিথ্যাচার এবং মিথ্যা প্রতিজ্ঞা এবং মিথ্যা সাক্ষী দিয়ে যেগুলো তুমি অর্জন করছো, আখেরাতে তোমার অংশগুলো নষ্ট করে দিয়েছো, ধ্বংস করে দিয়েছো। আল্লাহ তোমার সাথে কথা বলবেন না এবং তোমার সাথে তোমার দিকে রহমতের দৃষ্টিও আল্লাহ দান করবে না। বলেন নাউজুবিল্লাহ। আরেকটা আছে যে একটা মানুষ পাপ করলে তার পাপের শাস্তি পেয়ে সে কিন্তু কি হবে, পরিষ্কার পরিচ্ছন্ন হবে, এক সময় জান্নাতে যাবে। আল্লাহ বললেন এই সমস্ত কাজ যারা করে, ওয়ালা ইউযাক্কিহিম, আমি আল্লাহ তাদেরকে পবিত্র করব না। ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন। তা আপনি চর্চা করবেন কিনা এটা আপনার বিষয়, আমি আপনাকে বোঝাতে চাচ্ছি ওইটাই, আমি তর্জমা করছি। এইরকম কথা বলা সাহস, দুঃসাহস কোন পৃথিবীর মানুষ রাখে না, কেউ রাখেও নাই। এই সমস্ত কথা শোনার পরে কাফের মুশরিকরা বলছে লাইসা হাযা কালামুল বাশার, এই সমস্ত কথা কোনো মানুষের হতে পারে না। সুবহানাল্লাহ। তারা সাক্ষ্য দিচ্ছে এটা কোনো মানুষের কথা হতে পারে না, এটা মহান আল্লাহই বলতে পারে, এমন একজন তিনি বলতে পারে যিনি সকলেরই সৃষ্টিকর্তা। কাফেররা বলতেছে, মুশরিকরা বলতেছে এটা কোনো মানুষের কথা হতে পারে না। আপনি আমি মুসলমান হয়ে যদি বলি এটা কোনো রকম কিতাবাদির কথা হুজুররা বইলেই থাকে, বলেন কি বলেন না? অহরহর বলেন, অ্যাভেলেবেল বলেন। আমাদের মধ্যে বহু পণ্ডিত আছে যারা এগুলো বলে থাকে। একটু বুদ্ধি আল্লাহ দিছে, কত পাক না, তার সাথে পারা যায় না। কিন্তু এই কথা আপনি কি করে দূর করবেন? প্রিয় ভাইয়েরা আমার, আরেকটা জিনিস আপনার জন্য, এই ব্যক্তির জন্য নির্ধারণ করা হয়, ওয়ালাহুম আযাবুন আলীম, আমি তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি নির্ধারণ করে রেখেছি, প্রস্তুত করে রেখেছি। কি বলবেন? সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। বলেন নাউজুবিল্লাহ। তাহলে বিষয়টা হইল, মেহমান আসলে তাদের জন্য মেহমানদারি, হ্যাঁ, আপেল, আঙ্গুর, নাশপাতি, কমলা। কয় আঙ্গুরটা আর আঙ্গুরটা এমনি রাখ, কিন্তু আপেলটা কাটিস না, কি হয়ে যায়, কালো হয়ে যায়, তাই না? তার মানে কি, উনি আসার সাথে সাথে আপেলটাকে কেটে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছেন।
এমন করে প্রস্তুত করে রেখেছেন, এটা কেমন শাস্তি? মনে করেন আপনাকে একটা ছুরি দিয়ে কেটে ফেলা হলো, কাটছে ভালো কথা, এখানে আপনার অনেক জ্বালা যন্ত্রণা, ও মা গো কান্নাকাটি চলছে, কিন্তু এর মধ্যে আবার কিছু লবণ এনে লাগাই দিল, কেমন লাগবো? এর নাম হলো আযাবুন আলীম। মানে প্রস্তুত করে রাখা হয়েছে, উনি যাবেন আর শুরু হবে পানিশমেন্ট, এবং কোনো দয়া সিলগালা, কোনো রহমত সিলগালা, আল্লাহর দিকে তাকাবে সিলগালা, আল্লাহর সাথে কথা বলতে চায় সিলগালা। প্রিয় ভাইয়েরা আমার, আশা করি বুঝতে পেরেছেন। আপনাকে চর্চা করতে হবে প্রত্যেকটা ফ্যামিলিতে, পিতা মাতা থেকে শুরু হবে, পিতা মাতা থেকে শুরু হবে এটা। আমরা যারা বাবা, আমাদের কাছ থেকে শুরু হবে, সন্তানরা আমাদের কাছ থেকে শিখে। একটা ভালো ব্যবহার পেলে ওইটা পারিবারিক শিক্ষা, বলে কি বলে না? এই পারিবারিক শিক্ষা, একটা মানুষকে সম্মান করে, এই পারিবারিক শিক্ষা। সুতরাং এটা চর্চার মাধ্যমে আসে, একদিনে না। এটাও আমাদের চর্চা আসতে হবে প্রত্যেকটা পরিবারের মধ্যে। আমি অনুরোধ করব, অ্যাডভাইস করব, আমি আপনাদেরকে উপদেশ দেব এবং আমি আপনাদেরকে লিডার হিসেবে আমি মানে পড়ে শোনালাম, আপনারা একটা এই কাজটা করেন, প্রত্যেকটা পরিবারের মধ্যে সত্য চর্চা করেন, মানে মিথ্যা ছাড়ার যে মিথ্যা ছাড়ার চর্চা করেন। মিথ্যা হারাম বলা যাবে না, মিথ্যা কথা বাবা কখনোই বলা যাবে না, কোনোভাবেই না। ওই ছোট্ট বয়স থেকে শুরু করে ধোঁকা দেওয়া যাবে না, ধোঁকাবাজি আমার নবী করেন নাই।